যারা অশান্তিতে আছেন লেখাটি তাদের জন্য লেখকের নাম যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সম্পর্কের প্রথমে হল বিশ্বাস এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল যে সম্পর্কে বিশ্বাস নেই সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের দ্বিতীয় হল সম্মান যে সম্পর্কে সম্মান নেই একজন একজনকে সম্মান দেয় না সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের তৃতীয় হলো স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইসটা যদি দুজন দুজনকে স্যাক্রিফাইস করতে না পারে সে সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে সুযোগ দেবেন না তাহলে ওই সম্পর্ক টিকে থাকবে না এবার আসি মূল কথায় একটা সম্পর্কের মধ্যে উপরের চারটি কথাই খুবই গুরুত্বপূর্ণ বিবাহিত জীবন শুরু করা খুবই কষ্টকর যদি আপনি উপরের তিনটি কথা মানতে না পারেন বিবাহিত জীবনে নানান সমস্যা হবে সব কিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবেন না দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন দেখবেন নিজেই সমস্যার সমাধান করতে পারবেন আপনি জানেন আপনার দোষ তারপরও আপনি চুপ থাকুন দেখবেন অনেক সহজ হয়ে গেছে সব কিছু এক দুই কথায় সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে আসতে দিবেন না নিজেরা বসে সমাধান করার চেষ্টা করুন কখনও ডিভোর্সের কথা মাথায়ও আনবেন না ডিভোর্সে কখনও শান্তি আনতে পারে না আপনি মনে করেন যে ডিভোর্স দিলেই হয়তো আমি মুক্তি পেয়ে যাব আসলে তা কখনো হয় না সমাজের এক দুইটা ডিভোর্সি ভাই বোনদের প্রশ্ন করে দেখুন যে তারা কেমন আছেন তাদের নিজ পরিবার এবং সমাজের মানুষের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে কোন চোখে দেখে সেটা একবার কল্পনা করুন নিজেই তার প্রমাণ পেয়ে যাবে আপনাদের সম্পর্কের মধ্যে কি সমস্যা কি কারণে বিচ্ছিন্ন হতে চাচ্ছে এগুলো সমাধান খুঁজুন ওই বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করুন দেখবেন সমাধান আপনার হাতে রাগ অহংকার জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন দেখবেন পৃথিবীতে আপনার মতো সুখী মানুষ আর কেউ হবে না এসব কথাগুলো যদি আপনি মানতে না পারেন তাহলে আপনার জন্য সংসার নয় আপনি কখনোই কোথাও সুখী হবেন না ভালো থাকুন পৃথিবী সকল সম্পর্কের মানুষগুলো ভালো থাকুন প্রিয় মানুষগুলো নমস্কার